ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন সামনে রেখে উত্তেজনা তুঙ্গে। ভিপি সভাপতি পদে আলোচনায় রয়েছেন তিনজন: ছাত্রদলের আবিদুল ইসলাম খান, স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা এবং ছাত্র শিবির সমর্থিত সাদিক কায়েম। আবিদুল ইসলাম খান ছাত্রদলের প্রার্থী হিসেবে শক্ত অবস্থানে রয়েছেন। স্থায়ী ভোটার ছাড়াও জগন্নাথ হলের সমর্থন তার পক্ষে কাজ করতে পারে। তবে নারী ভোটারদের আকর্ষণ করতে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে। তার রচিত স্ফুলিঙ্গ থেকে দাবানল বই এবং গণঅভ্যুত্থানে তার ভূমিকা ইতিবাচক প্রভাব ফেলেছে। উমামা ফাতেমা রাজনৈতিক দলের বাইরে থেকে নির্বাচন করছেন, যা অনেক শিক্ষার্থীর কাছে প্রশংসিত। বিশেষ করে নারী ও অনাবাসিক শিক্ষার্থীদের মধ্যে তার জনপ্রিয়তা বেশি। বৈষম্য বিরোধী আন্দোলনের সক্রিয় ভূমিকা এবং সমাধান ভিত্তিক ইশতেহার তাকে আলোচনায় রেখেছে। সাদিক কায়েম ছাত্র শিবিরের সমর্থিত প্রার্থী হিসেবে সংগঠনের শক্ত অবস্থানের কারণে সুবিধাজনক অবস্থানে আছেন। ক্লিন ইমেজ ও ভালো একাডেমিক রেকর্ড তাকে গ্রহণযোগ্য করেছে। নারীদের হল ও সামাজিক মাধ্যমে তার প্রচারও ইতিবাচক বার্তা দিচ্ছে। তিন প্রার্থীরই রয়েছে আলাদা শক্তি ও দুর্বলতা। শেষ পর্যন্ত অনাবাসিক শিক্ষার্থীদের ভোট এবং শেষ মুহূর্তের প্রচারই হয়তো নির্ধারণ করবে কে জিতবেন নয় সেপ্টেম্বরের এই প্রতিদ্বন্দ্বিতায়।